সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার ফোর এবং সেমিস্টার সিক্সে বাংলায় যারা স্কিল পেপার রেখেছো বি টু অর্থাৎ ব্যবহারিক বাংলা টু, তোমাদের এই পেপার থেকে দুটো পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে ভিডিওতে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা আইপিএ অর্থাৎ ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট, তোমাদের এই আইপিএর দুটো মূল নীতি আলোচনা করো। এই প্রশ্নটা প্রায় প্রতি বছরই পরীক্ষায় আসে বিভিন্ন সেমিস্টারে। চার নম্বর সেমিস্টারের প্রশ্নটা এসেছিলো দু হাজার একুশ সালে এবং ছ নম্বর সেমিস্টারের প্রশ্নটা এসেছিলো দু হাজার বাইশ ও তেইশ। এই প্রশ্নটা তোমাদের জন্য প্রচণ্ড ইম্পর্টেন্ট। তবে তোমাদের সেক পেপারে কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলোর উত্তর খুব বেশি বড় হয় না। যেমন ধরো এই যে প্রশ্নটা আইপিএর, আইপিএর মূলত মূল নীতি দুটো। এই দুটো মূল নীতি তোমরা লেখার আগে আইপিএ সম্বন্ধে একটু তোমরা তোমাদের আলোচনা করতে হবে এবং লিখতে হবে। আমি সে ব্যাপারে তোমাদের বড় করে লিখেও দিয়েছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলে বুঝতে পারবে। এবং সবার শেষে আইপিএর যে দুটো মূল নীতি রয়েছে সেই মূল নীতি নীতি দুটো তোমরা শেষে গিয়ে লিখবে। আগে মূল নীতি লেখার আগে আইপিএ মূলত ব্যাপারটা কী, কিসের উপর নির্ভর করে আইপিএ মূলত তৈরি হয় সে সম্পর্কে তোমরা আগে আলোচনা করবে। উপরে লেখাই রয়েছে, তোমরা ভালো করে লিখে নেবে। এবং তারপরে আইপিএর যে দুটো মূল নীতি রয়েছে আইপিএর, সেই নীতি দুটো তোমরা লিখবে। আইপিএর মূল নীতি মূলত দুটো, এই নীতি দুটো তারপর তোমরা লিখবে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদেরকে দেবো আজকে ভিডিওতে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আরেকটা যে প্রশ্ন তোমাদেরকে দেবো, রোমীয় বর্ণমালা এবং আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা এর সাদৃশ্য বৈসাদৃশ্য। তোমাদেরকে আজকে ভিডিওতে আমি বৈসাদৃশ্যটা মূলত লিখে দিলাম। এটা দু হাজার একুশ সালে এসেছিলো চার নম্বর সেমিস্টারে। প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চার নম্বর এবং ছ নম্বর দুটো সেমিস্টারের ক্ষেত্রেই দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে প্রশ্নটা দেখো এবং লিখে নাও। তোমাদের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের আইপিএ সরি তোমাদের এই এসইসি বি টু থেকে অনেকে অনেকগুলো পাঁচ নম্বরের প্রশ্নের জন্য তোমরা রিকোয়েস্ট করেছিলে, আমি অনেকগুলো প্রশ্ন আপলোড করেও দিয়েছি। আজকে তোমাদেরকে দুটো পাঁচ নম্বরের প্রশ্ন আপলোড করে দিলাম। আরও কিছু প্রশ্নের জন্য অনেকে রিকোয়েস্ট করেছে, আমি যেসব প্রশ্নগুলো মূলত ছ নম্বর সেমিস্টারের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট আমি সেগুলো আগে আপলোড করে দিচ্ছি, কারণ সিক্স সেমিস্টারের পরীক্ষা যেহেতু চলছে তাই সেগুলো আমি আগে আগে আপলোড করে দিচ্ছি। এবং আরও কিছু প্রশ্ন রয়েছে যেগুলো চার নম্বর সেমিস্টারেও করতে হবে, সেগুলো তোমাদের পরীক্ষা যেহেতু এখনও বেশ কিছুদিন বাকি রয়েছে, তোমাদের জন্য আরও বেশ কিছু ভিডিও পরে আপলোড করে দেওয়া হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।